1.5 লাখ টাকা দিয়ে যে কিনছিলাম, 3,20,000 টাকা বেচছি।
কয় মাস পালন করছিলেন? রোজা 15টা, তাহলে তো এবারে 1.5 মাস পালন করছেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া বাজারে। আজ 30শে জুন রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে পালন উপযোগী শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। বাজারে সুন্দর সুন্দর বাছুর দেখা যাচ্ছে। আমরা কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা দেখতে পারতেছি বেশ সুন্দর একটি ফ্রিজিয়ান ষাঁড় গরু এই মাত্র বিক্রি হলো। আমরা কথা বলবো। এ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? পালার জন্য নিছেন ওটা নাকি? কত টাকা ভাই?
1,31,000।
1,31,000। দাঁতছে নাকি? এখনো দাঁতা নাই। বাড়ি কোথায় আপনার?
ক্যাশন পার।
ক্যাশন পার, এই যে ক্যাশন পার। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ষাঁড় গরু। জি আপনার বাড়ির লাগে। আপনার বাড়ি কোথায় পড়ছে? জি আচ্ছা আচ্ছা।
পাকা মরা
ভাই দাম কেমন মনে হয়েছে?
না, ভালো।
দাম ভালোই মনে হয়েছে। আচ্ছা, 1,31,000। সুন্দর গরু কিনছেন ভাই, সবার পছন্দের গরু দেখলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এদিকে আর একটি শাহিওয়াল দেখা যাচ্ছে, লাল শাহিওয়াল। ভাই কত চাইছেন? 125। দাঁতছে নাকি ভাই? এখনো দাঁতা নাই। 125 চাচ্ছেন। কত বলে বাজারে? 1 লাখ 7-8 বলে। কত বলে দিচ্ছেন আপনি? 1,15,000 বলেছেন লালটা। বাইরেটা কত নিচ্ছে ভাই?
আজ পঞ্চাশ
ভাই আপনার মালিককে মনে খুশি করে দেন না, হাঁটতেছে না। হাঁটবো?
মেহনত করছে, হ্যাঁ আছে কেউ।
আচ্ছা আচ্ছা, কাদার মধ্যে ছিল, কষ্ট হয়েছে, ওই জন্য হাঁটতে পারতেছে না। ঠিক আছে, নিয়ে যান গাবি গরু। আজকে চন্ডিমুড়া হাট থেকে নিয়ে যাচ্ছে। আমরা দেখতেছি এদিকে কিছু গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, কটা নিয়ে আসছেন? এটা আপনার? এটা চাইছেন কত? 105। দাঁতছে নাকি ভাই? দাঁত নাই। কত বলে বাজারে? 70-75 বলে। বেচা বিক্রি কত বলছিলেন? 95 বলছেন। এটার এটা কি দাম কম না বেশি? এটা মনে কম আছে। এটা বেশি। এটা কেন বেশি ভাই? বড় লম্বা আছে। আচ্ছা, এটা কত বেচা বিক্রি ভাই? বরাবর বরাবর 1 লাখ এটা বেচা বিক্রি টার্গেট। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি আরো একটি কালো ষাঁড় গরু ক্রস জাতের। এটা কার গরু ভাই? কেমন আছেন? ভালো আছেন। কত চাইছিলেন ভাই? 25। 125। কত বলে বাজারে ভাই? বরাবর বলে 1 লাখ, 1 লক্ষ বলে বাজারে। কত বেচা বিক্রি? 10। 110 বলে দিচ্ছেন। আচ্ছা, কেমন বাজারে বেচা বিক্রি এটা কেমন ভাই?
ভালো না ভাই,
সুবিধা না, বৃষ্টি বাদলে কাস্টমার কম। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে পালন উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। অনেক সুন্দর মানসম্মত কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আলহামদুলিল্লাহ। দাঁতছে নাকি?
না ভাই, এই ডিয়ানি দাঁত তো
এখনো দাঁত নাই।
না ভাইয়া,
মাশাআল্লাহ, সুন্দর বাছুর। কত চাইছেন ভাই?
145 ভাইয়া,
145 চাওয়া দাম। কত বলছে বাজারে ভাই?
10 15 20 ভেঙ্গা
10, 15, 20 ভেঙে বলে। আপনি কত বলে দিছিলেন?
30,000 ভাই একবারে।
একবারে 1,30,000 টাকা চন্ডিমুড়া বাজারে। এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এলাকার
এলাকার গরু, জলম থেকে। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা দেখি বাজারে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে, আমরা কথা বলার চেষ্টা করব, দাফে দাফে আপনাদেরকে দামগুলো জানানোর চেষ্টা করব। অনেক সুন্দর মানসম্মত একটি শাহিওয়াল। জি জি, গরুর দাম কম বলে। আমরা দেখি সামনে ক্রস যাবে ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন আছেন? কত চাইছেন? কত চাইছেন? 1,05,000 চাওয়া দাম। দাঁতছে কয়টা? এখনো দাঁতা নাই। কত বলে বাজারে? 80-82 হাজার বলে। দিবেন না? দেওয়া যাবে না। কত লাগবে? কত লাগবে? 90,000। 90,000 হলে বেচা বিক্রি করবে। ক্রস জাতের গরু আছে চন্ডিমুড়া বাজার। এদিকে আরেকটি ষাঁড় গরু আছে, সরি কাদার জন্য হাঁটা সম্ভব না এখানে। কত চাইছেন আঙ্কেল? 1,30,000। দাঁতছে নাকি? দাঁতে নাই। 1,30,000 চাওয়া দাম। কেমন দাম দর বলছে বাজারে?
সারাদিন
1,05,000-7 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
কথা হলো 2,000।
15-20 টার্গেট। 15-20 টার্গেট। ধন্যবাদ। হ্যাঁ তো ভালো বলেন ভাই। কত চাইছিলেন? 115। এটা যাচ্ছে? দাঁতে নাই। 115 চাওয়া দাম। কত বলে ভাই
1 লাখ 20 দাম চাইছি, বাজারে বলে 90 92।
বাজারে? কত বলে? 90-92 বলে। বেচা বিক্রি কেমন? যে
বাজার বর্তমানে কম একটু,
বাজার কম। কত হলে বেচা বিক্রি করবেন?
আশা ছিল 100।
বরাবর 1 লাখ হলে বেচা বিক্রি করবেন। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আমরা বৃষ্টি বাদলের দিন একদমই বাজে অবস্থা হাটের, তারপরেও চেষ্টা করব যে গরুগুলো বা হাটে আছে আমরা প্রতিনিয়ত কুমিল্লার হাট বাজারগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। তো আজকেও তুলে ধরার চেষ্টা করব। এদিকেও ষাঁড় গরু। কি অবস্থা ভাই? কত চাইছিলেন? 85,000 চাচ্ছেন। 85,000। দেখে একটু গরুটা একটু ভালো করে দেখাই, যেহেতু আমার দর্শকরা ভিডিওটা ভালোভাবে দেখে বুঝতে পারে, ভিডিও এবং কথা মিলতে পারে। কত বলছে ভাই বাজারে?
70 75।
74-75 বলে। বেচা কত?
আর 2-1 হাজার হলে ছাড় দিব।
আর 2-1 হাজার হলে ছেড়ে দিবেন। 74-75 বলে। ওজন কেমন আছে এটা ভাই?
110 কেজি।
110, 110 কেজি। দাম হিসাবে গরু মোটামুটি কাছাকাছি আছে। ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা অসংখ্য ষাঁড় গরু দেখা যাচ্ছে চন্ডিমুড়া বাজারে, সবগুলোই পালন উপযোগী। বাইরে চাইছিলেন কত ভাই? 135। কেমন আছেন আপনি? ভালো আছেন। কত বলে বাজারে এটা? 8-10 বলে। বেচা বিক্রি কত বলছিলেন? 20,000 বলে দিচ্ছে, 1,20,000। দাঁতছে নাকি এগুলা? দুই দাঁত। আচ্ছা, ওইটার দাম কি কম না বেশি? সেম দাম, 1-2 হাজার কম বেশি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আমরা এই কাদার মধ্যে ঘুরে ঘুরে একটু চেষ্টা করবো আপনাদেরকে কিছু ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো আজকের এই হাট থেকে। এদিকে আর একটি পালন উপযোগী ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত চাইছিলেন এটা?
দাম চাইছে 110 ভাই,
110। কত বলছে বাজারে ভাই?
85
85,000 বলে। আপনি কত বলে দিছিলেন?
95।
95,000 বলে দিচ্ছেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি এদিকে দাপে দাপে ষাঁড় গরু প্রচুর পরিমাণে বাজারে। কেমন আছেন ভাই?
ভালো আছেন হলো ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
তিনটা করুন।
তিনটা। এটা আপনার নাকি? এই দুইটা আপনার? দেখি এই লাল দুটো চাইছেন কত ভাই?
এই সাওয়া বলতে 45 করে দিছি, 38,000 দেয়।
1,38,000 বলে। সাই বলে তো 45 বলে দিচ্ছেন, তাহলে তো মনে হয় 40-42 হলে হয়ে যাবে,
এই এর মধ্যে আটকে রয়েছে,
এর মধ্যে আটকে আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
2-1 হাজার আটকে রয়েছে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আমরা দেখি সামনে যাচ্ছি, আরো কিছু ষাঁড় গরুর দাম জানার জিজ্ঞাসা করি, দাম দর কেমন বাজারে। আরো একটি ষাঁড় গরু, কেমন আছেন? কত চাইছিলেন? 1,10,000। ওই যে কোনটা যেটা কিনছিলেন এটা? আচ্ছা, এখন তো আর ভালো দেখা যায় বাইর করাতে। এটা 1,31,000 দিয়ে কিনছে, 35 দাম বলছে, লাভ দিবে, দেয় নাই। কত চাইছিলেন এটা? 110। কত বলছে বাজারে? কত টার্গেট? কত বলে দিচ্ছেন কাস্টমারকে? 85। 85,000 বলে দিচ্ছেন ষাঁড় গরু। ধন্যবাদ আপনাকে। আরো একটি গরু ভাই, কত চাইছিলেন ভাই? 110 চাচ্ছেন। কেমন পাইছেন দাম বাজারে? 80-82 বলে। কত বেচা বিক্রি ভাই?
কাস্টমারকে কত বলে দিচ্ছেন? 90,000। আচ্ছা, দেখবো আমরা হাটে কিছু পাগলা গরু লাফালাফি শুরু করছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, কোন দিকে যাব একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু হাট আজকে খুবই মানুষ কম দেখা যাচ্ছে। অনেকগুলা শাহিওয়াল আছে এখানে। এখান থেকে কিছু ষাঁড় গরুর দাম জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন রে ভাই? বেচা বিক্রিটা কেমন?
বেচা বিক্রি তো নাই,
বেচা বিক্রি নাই। এগুলা বৃষ্টির কারণে।
বেচা বিক্রি নাই
এগুলো কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
পাবনা থেকে।
সব পাবনার গরু। পাবনার গরু। এই গরুটা চাচ্ছিলেন কত ভাই? 1,35,000। যাচ্ছে নাকি? এখনো দাঁতা নাই। 1,35,000 চাওয়া দাম। কেমন দাম পাইছেন বাজারে?
20
120 দাম পাইছেন। বেচা বিক্রি কেমন বলেছেন? 25। এটা চেয়ে তো মনে হয় এটা অনেক বড়। এটা কত বলছে বাজার আজকে? 25 বলে। বাকি আছে কত?
আর 5,000।
30 হলে দিয়ে দিবেন। 30,000 হলে দিয়ে দিবেন। কেউ যদি এই গরুগুলো আমাদের ভিডিও দেখে নিতে চায়, কোন কোন বাজারে গেলে আপনাকে পাবে?
এটা মিশনি চান্দিনা চন্ডিমুড়া আবুল বাসার।
আপনার নাম? আবুল বাসার ব্যাপারীর নাম বললে হবে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো নিয়ে আসছেন চন্ডিমুড়া হাটে। এটা চাইছিলেন কত ভাই শাহিওয়ালটা?
এটা 35
135। কেমন দাম পাইছেন বাজারে ভাই?
20
বেশ, বাকি আছে কত?
5,000 বাকি।
5,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখবো আমরা ঘুরে ঘুরে আজকের এই হাট থেকে।
আসেন বালা?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আছি বালা।
গরু কিনতে আসছেন?
হ্যাঁ, একটা কি একটা কয় করছি
কেমন দাম? দাম কেমন মনে হয়েছে?
দাম কোয়া দাম বেশি।
করা।
হ্যাঁ গরু,
যারা ক্রেতা তারা বলে দাম বেশি, যারা বিক্রেতা তারা বলে দাম কম।
হ্যাঁ না গরু পছন্দের যে গরু এটা দাম কালে কালে বেশি খায়।
আচ্ছা আচ্ছা, পছন্দের গরু, ঠিক আছে।
জি সাইওয়াল একটা লইছি 91 দি।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভাই, ভালো আছেন? আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করব।
আছেন ভালো? হ্যাঁ, এই তো শান্তিনা বাজার তুমি 1.5 লাখ টাকা দিয়ে যে কিনছিলাম, 3,20,000 টাকা বেচছি।
আলহামদুলিল্লাহ। কয় মাস পালন করছিলেন?
রোজার 15টার মধ্যে মনে কিনছিলাম।
রোজা 15টা, তাহলে তো এবারে 1.5 মাস পালন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি দেখে গরু কিনেন আপনি?
আমি তো ফাওটাও দেখে কিনি, মাথার শিং টিং দেখে একটু কিনতে আছি।
আচ্ছা আচ্ছা, গরু কি শাহিওয়াল ছিল না ফ্রিজিয়ান ছিল?
না, আমারটি শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, তাইলে প্রফিট পাইছেন।
আলহামদুলিল্লাহ।
এটা কি ঈদের আগে বিক্রি করছেন নাকি অনেক আগে?
ঈদের আগে বিক্রি করি না, ঈদের সময় বিক্রি করছি।
তাহলে মনে হচ্ছে গরু
অনেকটা চাইতে আছি কিন্তু মিলতে আছে না।
মিলতেছে না।
না
সময় নিয়ে দেখেন, হয়ে যাবে।
না, সময় তো 10টার সময় আইছি, অনেকটা বাজতে আছে, সময় তো আরো আছে।
আচ্ছা, আরো আছে ইনশাল্লাহ।
আপনি সব মিলিয়ে আছেন ভালো? হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
আমার লাগে একটু দোয়া করুন, আমি কিন্তু অনেক ইতিমধ্যে বাজারে আমার দেখবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
এই লাইনে আইতে আছি, বিদেশ তো করছি 15 বছর, অন মনে এই লাইনে আইতে আছি। আরে
15 বছর বিদেশ করে এখন গরু খামার সেক্টরে আসবেন।
হ্যাঁ, গাছ লাগাইছি 4 ঘন্টা দেওরা।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার? আমাদের এলাকার মানুষ।
আপনি আবার আপনার কত মানুষের লোক কথা কিন্তু বুইলা জানা।
জি।
ওই কত মানুষের লোকে কথাবার্তা কনে, এই জন্য
কথা বলছি, আপনার স্যার আমার মনে আছে, এই জন্য ভাই। ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে। এই তো, এই যে লসের ব্যাপারে।
আমার লস হয়ে গেছে ও আর বেশি হলো 3000।
কত লস দিচ্ছেন? তো লাভ তো করলে 10,000 করে না করতে।
10,000 নি, এ বছর 10,000 লাভ ছাড়া না।
কত ঘাটে লাভ?
পুরা খাসারা, পুরা খাসারা।
ধরা ছবির নাম ধরা।
না, ছবির নাম ধরা।
আচ্ছা আচ্ছা।
এটা কিনি, এটা লস, এটা কিনি, এটা লস।
এটা
এটা
60 বলে, ওই লাম্পির জন্য দাম কম বলে।
না,
এমনি তো সব জায়গায় এমনি তো গরুর দাম অনেক কম।
অনেক কম,
অনেক কম।
বাজার সুবিধা না?
না, বাজার সুবিধা না।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
যারা কিনতেছে তারা এই ফাঁকে যদি কিনতে পারে তাহলে তাদের প্রফিট হবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।